মুহূর্তে দাঁড়িয়ে আছি বসুন্ধরা আবাসিক এলাকা কল্যাণ সমিতি, যেটা হচ্ছে বসুন্ধরা আবাসিক একটি একটি গণবসতি জায়গা। এখানে যেরকম গণবসতি, সেখানে একটি আবাসিক এলাকা হয়েছে। এখানে যে অনৈতিক বসুন্ধরা আবাসিকে যে অনৈতিক কাজগুলি হচ্ছে, যেমন মাদক বিক্রি করা, মাদক সেবন করা এবং নারীদের যে একটা এখানে এনে যে যে কাজগুলি করা সেগুলি হচ্ছে এখানে। তো এখানে যে বসুন্ধরা আবাসিক এলাকার জনকল্যাণ সমিতির যারা ছিলেন তেনারা আজকে একটি সভা ডাকেন। সেখানে সভা ডেকে যে হালিশহর থানার অফিসার ইনচার্জ যিনি ছিলেন তাকে দাওয়াত করা হয়। হালিশহর থানার অফিসার ইনচার্জ যিনি ছিলেন ওসি, তিনি এসে বসুন্ধরা আবাসিক এলাকা কল্যাণ সমিতির যারা এখানে ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে যারা কাজ করছেন, সভাপতি মহোদয় ছিলেন, সেক্রেটারি মহোদয় ছিলেন, ওনাদের সাথে কথা বলে একমত পোষণ করেন যে এই যে অবনতি হচ্ছে, মাদক বিক্রি করছে, মাদক সেবন করছে এবং যত্রতত্র বাইরে থেকে নারী পাচারের মতো বা নারী কেলেঙ্কারির মতো ঘটনা এবং লুটপাট এগুলি হচ্ছে সে এবং যে ঘরে হোক ল্যাপটপ চুরি, মোবাইল চুরি, যে ছেঁচড়া চুরি থেকে একেবারে বড় চুরি পর্যন্ত সেটি নিয়ে ওসি এখানে বিপ করেন এবং মত বিনিময় করেন এবং ওসি আশ্বস্ত করেন এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা সামনের দিকে হবে না। এ ধরনের কোনো মাদক সেবন, মাদক বিক্রি করা এবং চুরি, ছেঁচড়ামি যেটাকে বলে কোনো কিছু উনি বরদাস্ত করবেন না। উনি খুব যথাসময় সেটিকে আইনের মাধ্যমে নিয়ে আসবেন এবং তাদেরকে কথা বলে আশ্বস্ত করবেন।
আমি আপনাদেরকে এটুকু এসে মানে নিশ্চয়তা দিব যে আমি আপনাদের সুখে দুঃখে ভালো মন্দে তারপরে এগুলোতে সর্বাত্মক আপনাদের সহযোগিতা করব। আমিও আপনাদের যাতে সবাই সহযোগিতা পাই। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন ইনশাল্লাহ হালিশহর এলাকায় আপনার এই চোর, আপনার এই এই আপনার ওই যে মাদক ব্যবসায়ী, তারপর আরেকটা হলো কি ওই যে কিশোর গ্যাং, এই এই তিনটা যখন চলে যাবে আপনার বাকিগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। আপনারা একটু সোচ্চার হবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের সহায়তা করার জন্য, যাতে আপনারা এইসব সমস্যাগুলো থেকে মুক্তি পান। আর আপনাদের এখানে যারা স্কুল কলেজ আছে, স্কুল কলেজ, স্কুল মাদ্রাসা, মক্তব, প্রাইমারি স্কুল, আপনারা যারা গার্ডিয়ান আছেন এরা একটু একটু সোচ্চার হবেন, কারণ আপনাদের ওসি আপনাদের সাথে আছে।
আমি মনে করি আমাদের বসুন্ধরারও একটা বিপ্লব হয়ে গেছে। আগে সাবেক যে কমিটিটা ছিল সেই কমিটির মানে কার্যক্রমে সাধারণ পাবলিক অসন্তুষ্টি প্রকাশ। আমি বলি দিনের বেলায় দিব্যি মানে স্মার্টনেস পুরুষ এবং স্মার্টনেস মহিলা ঢুকে আমাদের মানে পুলিশ টাওয়ার, যেটা স্কাইভিউ টাওয়ার বলে, সেখানে মানে পুলিশে এক একজন এএসপি পদমর্যাদার, উনি টিআই ট্রাফিক ছিলেন, উনি এখন সদ্য পদমর্যাদা এমন ব্যক্তির ঘর থেকে নিয়ে গেছেন। আমি দ্রুত তিন দিনের মাথায় অনেক দপ্তরে একটু মানে চেষ্টা করেছি, পুলিশ প্রশাসন উচ্চ দপ্তর পর্যন্ত পৌঁছাইতে। তাতে আমাদের ওসি সাহেব এর মাঝে সাড়া জাগাই ফেলছে যে আমি আপনার আবাসিকের সেই লিডারদের কাছে যাব এবং নির্বাহী পরিষদের কাছে যাব। আসলে বিষয়টা আমরা আজকে আমাদের নির্বাহী পরিষদ দেখেন এখন রাত বাজছে দশটা, ওনারা মিটিংটা শুরু করছে সাতটায়, মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আজকে লিডাররা। আমি মনে করি যে সফলতার মুখ দেখবে। আমরা আপনাদের মিডিয়ার সহযোগিতা চাচ্ছি এবং দুর্বৃত্ত বাংলাদেশের যেখানে থাকুক, যদি পাতালের নিচেও থাকে, আমি বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রীকে, মহোদয় আমাদের অত্যন্ত কাছের প্রিয়ভাজন, আমি ওনাকে বলতে চাই আপনাদের মাধ্যমে এবং আদার্স মিডিয়ার মাধ্যমে, উনি যেন পুলিশের আইজি পর্যন্ত আমার বসুন্ধরার দিকে লক্ষ্য রাখেন।
আমরা নিজেরা এই সকল অপরাধের ব্যাপারে সচেতনভাবে চেষ্টা করতেছি নিজেরা, এবং থানাকে বিভিন্ন আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আমরা বিভিন্ন সময় জানাইছি এবং কাজ অতীতে আমরা যেটা আমাদের ইউসুফ ভাই বলছেন যে অতীতে হয়েছিল প্রথমে, এরপরে মাঝখান দিয়ে গ্যাপ হয়েছে, এখন আবার নতুন ওসি আসছেন। আমরা আশা করতেছি উনাকে উনার কমিটমেন্ট অনুসারে আমরা সকল রকমের তথ্য উপাত্ত সব কিছু আমরা দেখি জানি, কিন্তু কিছু করতে পারতেছি না। থানাকে আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা এটা অবহিত করব এবং তারা যেন আমাদের এই সকল সমস্যা অতি দ্রুত সমাধান করে আমাদেরকে এই আবাসিক এলাকাকে একটি উত্তম ভালো এই আবাসিক এলাকা হিসাবে রূপান্তর করার চেষ্টা করে।
আমি আসলে যা বলবো, যা বলা দরকার ছিল এগুলা আমার আগেই ওসি সাহেব বলে ফেলছেন। ধন্যবাদ। যেটা আমি ওনাকে বলা দরকার ছিল উনি নিজের থেকে এই কথাগুলো বলছেন। আমি অত্যন্ত খুশি হয়েছি ওনার কথায়। বিশেষ করে আমাদের সভাপতি সাহেব বলছেন, গতকাল আমি যখন ওনাকে ফোন দিই, আমরা যাব আপনার এখানে, উনি আমাকে বলে যে আপনাদের মিটিং কয়টায় কয়টায় আসলে ভালো হবে, ঠিক ওই টাইমেই আমি আসবো। উনি বলে যে, আমি বললাম যে আমার আটটা থেকে মিটিং, আটটা থেকে মিটিং, তো বলে যে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি নিজেই আপনাদের এখানে আসবো। আমি আশা করব আমরা বিভিন্ন সময়ে আপনাকে একটু বিরক্ত করব, থানাতে গিয়ে ফোনে বিভিন্ন সময় একটু বিরক্ত করব, মাঝে মাঝে আপনার আপনাদেরকে বা আপনার ফোর্সকে এখানে আসার জন্য একটু অনুরোধ করব, আপনারা আমাদেরকে একটু কাইন্ডলি সহযোগিতা করবেন, সহযোগিতার দৃষ্টিতে দেখবেন।
আমি আসলে স্যার এরেনিয়ার আমরা একটা মিটিং করব, সেটা হচ্ছে আমি চাইছিলাম, যেহেতু আমি আইন শৃঙ্খলা কমিটির আহ্বায়ক, আমি চাইছিলাম প্রত্যেকটা ভবনের যারা দারোয়ান আছে, মালিকের দারোয়ান এবং আমাদের কল্যাণ সমিতির সিকিউরিটি দারোয়ান যারা আছে, সবার নিয়ে স্যারের একটা ব্রিফিং দেওয়ার দরকার। এবং আমরা ইউনিফর্মও দেওয়া হয়েছে, মোবাইল দেওয়া হয়েছে, টর্চ দেওয়া হয়েছে, তাদেরকে নিয়ে ভবন মালিক সহ সবার নিয়ে আমরা একটা ব্রিফিং দেব, কিছু দিক নির্দেশনা দিব। ওইটার জন্য আমি ওয়েট করব, আমরা ওসিরে এটার জন্য আহ্বান করবো স্যার।
এখন ব্যাপার হয়েছে, আমরা এর আগেও বেশ কয়েকজন আমরা ছিনতাইকারী ধরেছি। ছিনতাইকারীরা তারা নেশাগ্রস্ত থাকে। আমরা হালিশহর থানায় ফোন করার পরে পুলিশ আসছে, কিন্তু ছিনতাইকারীরা তারা নেয় নাই। নেয় নাই কেন? ওই নেশাগ্রস্ত থাকাতে। তো এইটাতে কি কোনো আইন আছে কি না যে নেশাগ্রস্ত থাকলে এই ছিনতাইকারীরা পুলিশ হ্যান্ডওভার নিবে কিনা, এই ধরনের কোনো নিষেধাজ্ঞা আছে কি?
করেন। বসুন্ধরা আবাসিক এলাকা থেকে মামুন আহমেদ, Birchattola TV.
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব।